আসসালামু আলাইকুম। এগ্রো ওয়ান হাইব্রিড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ডাক্তার রোমান আছি আপনাদের সাথে। আজকে আপনারা আমাকে যেখানে দেখতে পারতেছেন, এটি আমরা একটা টাকার গাছের এই জায়গায় দাঁড়িয়ে আছি, যেটি হচ্ছে এখানে আমাদের ইন্ডিয়া থেকে আমদানিকৃত সুপার বুলেট যে মরিচটি আমরা দীর্ঘ 8 মাস আগে একজন কৃষককে পলিনেট হাউসের ভিতরে ট্রায়াল হিসেবে আমরা এখানে দিয়েছিলাম। আজকে অনেক দিন পর আমরা এখানে এটি ভিজিট করতে এসেছি যে এটি দেখার জন্য যে এটা কীরকম পারফরমেন্স করেছে আমার এই কৃষক। যদিও উনি বলেছে যে উনি আগে কখনো মরিচ চাষ করেনি, এটাই তার প্রথম মরিচ চাষ। সেই হিসেবে উনি বলছে যে যে জীবনে কোনোদিন মরিচ চাষ করেনি, এই মরিচটি সে অনায়াসে চাষ করতে পারবে। এটি সারা বছর চাষ উপযোগী একটি মরিচ, গ্রীষ্ম এবং কি বর্ষা যে কোনো সিজনে দেখা যাচ্ছে যে এটি অত্যন্ত ভালো একটি মরিচ গাছ। আমাদের এই মরিচের যে জাতটি, এখানে উইল্টিং, থ্রিপস, মাইটস এই ধরনের রোগের আক্রমণ একেবারে নেই বললেই চলে। যেটি আপনারা যদি সরজমিন আপনাদেরকে দেখাই, আমাদের এই গাছগুলি উচ্চতায় যদি বলি, আমাদের এই গাছগুলি প্রায় 5.5 ফিট থেকে প্রায় 6 ফিটের কাছাকাছি আমাদের এই মরিচ গাছগুলি উচ্চতা হয়েছে। আপনাদেরকে যদি সরজমিনে একটু দেখাই, আর আপনাদের এই সমস্ত মরিচ গাছগুলি যদি আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন যে আসলে কীরকম একটি সাকসেসফুল একটি প্রজেক্ট। মরিচের গাছগুলো অত্যন্ত সতেজ এবং কি সবুজ এবং কি ফুলে ভরপুর, একদম সুন্দর একটি প্রজেক্ট। আমাদের খুবই মনমতো একটি প্রজেক্ট সে ভাই আমাদেরকে উপহার দিয়েছে। যাই হোক, উনি বলেছে যে আমাদের এই মরিচের কোনো বিকল্প নাই। তাই আপনারা অফ সিজনে যারা অনেক জাত খুঁজে থাকেন কোন মরিচ চাষ করবেন, উইল্টিং হচ্ছে অথবা গাছ কুকরি লাগা, যেটাকে বলে যে কুকরি লাগে গাছ দেখা যাচ্ছে যে শেষ হয়ে যাচ্ছে, যেটা আর ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনাদেরকে একটি গুড নিউজ দিয়ে রাখি, আপনারা যদি আমাদের এই মরিচ গাছ কোনো কারণে, কোনো পরিচর্যা ব্যতীত কোনো কারণে যদি আপনার একবার কুচরি লেগেই যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা সঠিক যদি ট্রিটমেন্ট আপনারা দিতে পারেন, এখানে আবার দেখা যাচ্ছে যে নতুন করে আপনার এখানে আবার ইন্টারনোড সেরে দেখা যাচ্ছে যে আপনার এই গাছগুলি আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় চলে আসে। এটা আমাদেরকে এই চাষি ভাই জানিয়েছে। তাই আপনারা আগাম অফ সিজনে যারা মরিচ চাষ করতে চাচ্ছেন, যে সামনে তো এখন শীত, এটি শীত বর্ষা যেহেতু আমরা বলেছি, আপনারা এই মরিচটি এখন থেকে আপনারা পদক্ষেপ নিতে পারেন সামনে মরিচ চাষাবাদের জন্য। আর আমরা এইবার হয়তোবা লক্ষ্য করলে দেখতে পারতেছি যে এই বছর মরিচের তুলনামূলক দাম অনেক বেশি। আবার এখন যদি আমরা যে আমাদের চিকন যে মরিচগুলা, যেটি অনেকে বলে থাকে এটি সারা বছর হয়, সেটা আমরা একেবারে খুব ভালো একটা প্রমাণ পাইনি। সেক্ষেত্রে এই ভাইকে আমরা আরেকটি জাত দিয়েছিলাম, সেগুলো আসলে খুব ভালো পারফরমেন্স করতে পারেনি। তার অভিজ্ঞতা থেকে সে বলেছে যে এই মরিচ চাষ করলে, সুপার বুলেট মরিচ চাষ করলে কেউ কোনো লসের সম্মুখীন হবে না। আজকে আমরা তার মুখ থেকে শুনলাম এই কথাটা উনি আমাদেরকে জানিয়েছে। তবে এখন যে উনি এই পলি হাউসের ভিতরে যে 10 শতক জায়গা সে চাষ করেছে, এখন সে এমনই উদ্বুদ্ধ হয়েছে, সে প্রায় তার আশেপাশে যে আমরা আরও অনেক জমি দেখলাম, সেখানে অনেক সবজি চাষ করেছে। সে এখন বলতেছে 6 একর জায়গা সে এই মরিচটি চাষাবাদ করবে, কারণ হচ্ছে সে এখান থেকে খুব ভালো একটি প্রফিট করেছে। তাই আমাদের এই মরিচটি আপনারাও চাইলে অফ সিজনে অথবা আগাম সিজনে যখনই আপনারা বলেন না কেন সারা বছর চাষ করতে চাইলে আপনারা অনায়াসে চাষ করতে পারেন। আর এই মরিচের বীজ অথবা চারা আপনারা যদি কোথাও খুঁজে থাকেন, যদি না পান, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সারা বাংলাদেশে আমাদের বীজগুলি আমরা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আমাদের এই মরিচটি আপনারা সুপার বুলেট নামে পাবেন। এই মরিচটি আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে বীজ অথবা চারা আপনারা ক্রয় করতে পারেন। সারা বছর আমাদের কাছে এটি বীজ এবং কি চারা দুটাই থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা অথবা বীজ ক্রয় করতে পারেন। আর আপনাদেরকে যদি একটু বলি, আমাদের যোগাযোগের ঠিকানাটা হচ্ছে জামালপুর জেলা, মেলান্দহ উপজেলা, মাহমুদপুর গ্রামে একটি নার্সারি পেয়ে যাবেন, এগ্রো ওয়ান হাইব্রিড নার্সারি। আর আমি হচ্ছি সেই ডাক্তার রোমান। আমার এই যে নার্সারিটা, বীজ এবং কি চারা আপনারা দুটি পেয়ে যাবেন আমাদের কাছে। ধন্যবাদ।